বিড়াল কেমন ডাকে? আর ছাগল কেমন ডাকে? আচ্ছা।
সুপ্রভাত বন্ধুরা, কেমন রয়েছে সবাই? আশা করছি সবাই খুব ভালো রয়েছে, সুস্থ রয়েছে। তোমাদের আশীর্বাদে আমরাও ভালো রয়েছি। মায়েদের এখানে এই যে বাতাবি লেবু গাছটায় বেশ খুব ফুল এসেছে, আর কিন্তু বাতাবিটা না অতটা ভালো না। আমি এখন শরবত খাবো, তার জন্য এই পাতা দিয়ে বানাবো শরবতটা। অনেকেই জানো বা অনেকেই আবার চেনো না, আমাদের গ্রামের দেশে এইসব খাওয়া হয়। এটা হলো পিপলেস পাতা। আর একটা ডাঁটা দিয়ে শরবত খাওয়া হয়, যেটার নাম হলো উলট কম্বল ডাঁটার শরবত, কিন্তু সেটার নামে গন্ধ নিতে পারি না, যেন একটা কীরকম একটা হালসানি হালসানি টাইপের গন্ধ, ভালো লাগে না। তার জন্য আমি আমার এই পিপলেস পাতার সেন্টটা কিন্তু খুব সুন্দর লাগে। সকালবেলা ওয়েদারটা একদমই মেঘলা, ওয়েদারেও দেখাচ্ছে দুদিন মেঘলা থাকবে আবার রোদ হবে। এই সময়টাতে না বাচ্চাদের শরীর খারাপ হয়, ওই জন্যই। এদিকে আমার শরবতটা রেডি হয়ে গেছে, একটু চিনি দিয়েছি, লবণ দিয়েছি, দিয়ে ভালো করে চটকে নিয়েছি আর কি। আমার এই পাতার শরবতটা না নিজে চটকে হলে খাই, নইলে কেউ চটকে দিলে না আমার খেতে ইচ্ছে করে না। যাই হোক, এদিকে এই যে দুই ভাই বোনে এখন খেলা করছে, ওদের এই ভাব আবার এই মারপিট, এটা ছোটদের হয়েই থাকে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন রয়েছে সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো রয়েছি। মিষ্টিকে আজকে ডাক্তার কাছে নিয়ে যাব। ওর পাটা এখনও পর্যন্ত ফুলেও আছে আর গরম ভাব ছুটছে আর কি, ইনফেকশান হয়ে গেছে। আমাদের তো বাড়ির ওখানে ডাক্তার বলেছে, তো সেই জন্য একটু ডাক্তার দেখাবো। তো আজকে তো রোদ বেরোয়নি, আজকে পুরো মেঘলার কুয়াশায় ভর্তি। আর এসেছি মাঠের দিকে, আর এই যে আমার কোচও এসেছে। ওই কোচো আয়। তো চলো, আর আমার মা গেছে গেঁদা বাড়ি দেখতে। তো প্রত্যেক দিনই মানে সকাল থেকে ঘুম থেকে উঠে পড়া মানে সে মাঠে সব দেখবে যে সব কিছু ঠিকঠাক আছে না। এই দেখো মেঘলা একদম ওয়েদার, কুয়াশা কুয়াশা, ঠান্ডা অতটা নেই। আমার মা ওই সেইখানে আছে, যাবে না দিদার কাছে যাবে যে। এটাতে মায়েদের সামার সেল রয়েছে, দিকটাতে ডাঙাতে রয়েছে। আর এই যে সূর্যি মামা বেরিয়েছে হালকা, এই বেলার দিকে হয়তো হবে। আর এই যে মায়েদের বেগুন গাছ দেখো, বেগুনও ধরেছে, ওদের মনে খাওয়াও হয়ে গেছে। আর কিছু কিছু ছোট ছোট ধরেছে। আলু গাছ এবারে ইয়ে করতেও ওপড়ানোর জন্য টাইম হয়ে গেছে। এগুলাতে এটাতে লাল আলু, সেখানে মানে সাদা আলু, সূর্যমুখী, সরি সরি সূর্যমুখী না, চন্দ্রমুখী আলু। এই আসো, দিদার কাছে যাব। বন্ধুরা এদিকে শুধু অবস্থা দেখো, আজকে টমেটো মাখা খাবো এখান থেকে তুলে নিয়ে গিয়ে। সকালবেলা তো এখন খাওয়াবো না, খাওয়া যাবে না, বিকালের দিকে আমি এখানে তুলে নিয়ে গিয়ে টমেটো মাখা করব।
আমার টমেটো মাখা খেতে কিন্তু আমি অতটা খাওয়া, আমার মা খেত, কিন্তু আমি না আগে কেমন কেমন যে কাঁচা টমেটো আবার খাই নাকি কেমন একটা, তারপর আমার মা খেত, একটু একটু খাওয়া শিখেছি। তারপর এখন যে বিয়ে হয়ে গেছি শাশুড়িও খায়, তো এখন টমেটো মাখা খেতে বেশ ভালো। দেখো তুলেই নি, কীরকম লাল হয়ে পেকে রয়েছে সব, অনেক নষ্টও হয়ে গেছে, কতই বা খাবে। চুপ করে দেখছে, অনেক দিনের পরে মামা বাড়ি এসেছে, চুপচাপ রয়েছে, কদিন চুপচাপ থাকে, দেখি কদিন থাকি তারপর আবার বাড়ি চলে যাবো।
বেশ কয়েকদিন ধরে আমার পেছনে কয়েকজন লেগেছে আমার পাড়াতেই, মানে আমি অনেকদিন ধরে আমি কিছু বলিনি। আমি বাড়িতে থাকলে আমি বাড়ি থেকে অতটা বেরোইনি বলতে পাড়াতে যেমন এর ঘরে তার ঘরে চর্চা এই জিনিসটা আমার নেই, আমি করিও নি। আমি বাড়িতেই থাকি, vlog বানাই, তোমরা তো দেখতেই পাও। যখন আমার দরকার হয় ভোগপুর যাই, তারপরে যেমন দোকান এইসব যাই। জানোই তো একটা বাড়িতে ছেলে না থাকলে যা হয়। কিছু পাড়ার মহিলাগণ রয়েছে আমার কাছে আমার মতো, আবার আমার বাড়ির লোকের কাছে বাড়ির মতো, আবার পাড়ার কিছু কিছু মহিলার কাছে তাদের মতো। আমি একটা কথা বলি, তোমরা যে আমার নামে এত আলোচনা সমালোচনা করছো, তোমরা না একটু খোঁজ রেখো তোমার বাড়ির মেয়েদের বৌমাদের ওপরে, ঠিক আছে? এতটুকুও চাইনি যে আমার নামে কেউ আলোচনা করুক বা আমি কারো নামে আলোচনা করি। আমি কি খাচ্ছি, আমি কি কিনছি, আমি কি কোথায় যাচ্ছি, আমার মেয়ের যখন খাওয়ার শেষ হয়ে যায় বা কিছু হয়ে যায়, আমার কি মানে পাড়ার লোকেরা কি আমার কি মেয়ের খাবার এনে দেয়, বা আমার মেয়ের শরীর খারাপ হলে তখন কি দেখাশোনা করে?
তো এই যে বেরিয়ে পড়েছি, আর এই শাড়িটাই পরেছি কারণ সামনেই ডাক্তারখানা যাচ্ছি, আর শুধু একটু পিন আপ করে নিয়েছি। তো মিষ্টিকেও বের করে নিয়েছি, তাহলে চলো মিষ্টির এই যে জুতোটা পরিয়ে দেবো। চলো, রুটিওয়ালা এসেছে।
সত্যি কথা বলতে কালকে আমার মায়ের বাড়িতে এসেছি, মিষ্টির শরীরটা ভালো নেই, পায়ে পুরো ইনফেকশান হয়ে গেছে, তার উপরে আবার এইসব মানে বিরক্তিকর লাগছে। তো আমি এসব কথা বলতেও চাইনি, তো এগুলো সোশ্যাল মিডিয়াতে কেন বলছি বা এগুলো সোশ্যাল মিডিয়াতে করা ভালো। আর সোশ্যাল মিডিয়া কথা মানে খোলা মানেই না এখন শুধু পাড়ার কাকিমাদেরই চর্চা।
তো এই যে চলে এসেছি, আর মিষ্টির পায়ে 3 দিনের ওষুধ দিয়েছে, তো খাকো। আজকে দেখছি একটু কম হয়েছে, কালকে সেই আইসটা লাগানোর পর থেকে আজকে আবার লাগাবো, আর্নিকা জেলটাও লাগাচ্ছি। তো এখন বরফটা লাগাই, দাঁড়াও।
কী বলো তো, এদের তো ঘরে তো কাজ বাজ নেই, নিজের বৌমাদেরও কথা পাড়াতে এরকম করে বলে বেড়াচ্ছে, আবার পরের বৌমাদেরও কথাও এরকম করে বলে বেড়াচ্ছে। কিন্তু সত্যি কথা বলতে না, আমাদের মিষ্টির ঠাকুমা পুরো অন্যরকম, এগুলোই হয়তো সহ্য করতে পারছে না। যাই হোক, আমরা আমাদের মতো ঠিক থাকি, ওরা ওদের মতো করতে থাকুক ওদের কাজ। ওদের তো বাড়িতে কাজ নেই, কি আর করে বলো না। না না, টাইম পাস হয়ে যাচ্ছে, তবু আমার নামে আলোচনা করে সমালোচনা করে, করুক করুক, আমি জানি আমার উন্নতি হবে তত।
বিড়াল কেমন ডাকে আর ছাগল কেমন ডাকে?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, গরু কেমন ডাকে? হাম্বা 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 কেমন ডাকে? হ্যাঁ।
যাই হোক, ও কথাগুলো সব আমি মাইন্ড থেকে বেরিয়ে করে দিলাম, কারণ ওদের কথা মাথায় রাখা মানে পুরো মাথা একদম মানে কি বলবো একদম ভাইরাসে জমে যাবে। যাই হোক, বের করেই দিলাম। তোমরা করে যাও তোমাদের চর্চা, আমি আমার কাজ আমি করে যাই, আমার তত উন্নতি হবে। এটা হচ্ছে কথায় আছে, বাস্তব কথাতে। যাই হোক, আমি ছেড়ে দিলাম, যা ইচ্ছা তাই বলো। এদিকেই যে আমার মায়েদের আলু খোলা হচ্ছে, মেঘলা ওয়েদার, আর জানো তো বৃষ্টি হলে আলু এসব আলু পচে যাবে। যেগুলো লাল আলু হয় ওগুলো অতটা কিছু হয় না, কিন্তু এই সাদা আলু না একটু বৃষ্টির জল লাগা মানেই পচে যাবে। আমার মায়েদের এই আলুগুলোর নাম হলো যে চন্দ্রমুখী আলু, আর এই আলুগুলোর দাম রয়েছে, আর এই আলুগুলো না খেতে বেশ ভালো লাগে। হাতে হাতে এই জন্য দেখো আলুগুলোকে গুঁড়িয়ে নিচ্ছি গামলাতে করে, দিয়ে আমি একবার রাখতে যাচ্ছি, বৌদি একবার রাখতে যাচ্ছে, আরুষ আর মিষ্টি এদিকে খেলা করছে। আর বাবাও লেগেছে, বাবাকে তো বাবার দোকানে কাস্টমারও চলে এসেছে, ফোন করছে, তো একটু পরেই যাবে, কারণ বৃষ্টিও তো চলে এসেছিলো। তো ভগবানের কৃপায় অতটা বৃষ্টি হয়নি, মোটামুটি ও বৃষ্টিতে কিছু হবে না, তো মা কালকে টেনে অনেকটাই খুলে নেবে। তো এই যে এখন আমি নিয়ে যাচ্ছি গামলাতে করে, আর কম কম করেই নিয়ে যাচ্ছি, ছোটো গামলাটা ছোটো বা মানে ভর্তি দেখতে পাচ্ছ কিন্তু গামলাটা ছোটো। তো যাই হোক, এগুলো এখন দুয়ারে ঢেলে দিয়ে আসবো, কারণ বৃষ্টি যদি চলে আসে ওতে লেগে যাওয়া মানে জল লেগে যাওয়া মানে পুরো একদম পচে যাবে। এই যে এখানে ঢেলে দিচ্ছি, আর একটা বৃষ্টি তো খেয়ে গেছে, সেই জন্য আলুর গায়ে না সব কাদা কাদা লেগে আছে। এদিকে দিদা দাদু মা পিসি এরা সব তাড়াহুড়ো করছে আলু কখন ঘরে আসে, বৃষ্টি লেগে যাবে। আর এদিকে ছড়া বলতে আছে, আয় বৃষ্টি ঝেপে ধান দেবো মেপে, বলতেই আছে আরুষ।
তোমাকে মা কেমন করে ঘুম করায়? এমন করে ঘুম করায়? হ্যাঁ, ওই রকম করে? আচ্ছা ঠিক, ওলে বাবা রে, অমন করে ঘুম করায় মা? হ, ঠিক আছে, সবাইকে টাটা করে দাও, বাই বাই। একটা ফ্লাইং কিস দিয়ে দাও, ফিকে দাও, হাতটা ফিকে দাও এদিকে, এইরকম করো। আর একবার ফ্লাইং কিস, আবার টাটা করে দাও। ওরে বাবা, ওকে।
তো এই যে আমরা ঘুমোতে চলে এসেছি, আর মিষ্টি ওদিকে ঘুমিয়েও পড়েছে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো না কেন তোমরা সাথে সাথে আমার নোটিফিকেশান পেয়ে যাবে। আর সমালোচনা করেই যাও আমার নামে, তাতে আমার হয়ে গেছে। তো যাই হোক, আর এই ছোট্ট বোনটির পাশে তোমরা কিন্তু থেকো।